আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রো বিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আজকে আমরা সরাসরি একটি কাস্টমার রিভিউ নিয়ে হাজির হয়েছি এবং কাস্টমারদের নিজস্ব কারখানায় সরাসরি চলে আসছি। মেশিনটি হলো ক্রিম সেপারেটর মেশিন এবং ওনারা কোথা থেকে কিনছে, কিভাবে কিনছে একটু ওনাদের মুখে জেনে নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আপনারা যে মেশিনটি কিনছেন, আপনারা আসলে কিভাবে সন্ধান পেয়েছিলেন?
সন্ধান পেয়েছিলাম আপনার এর আগেও আপনাদের ওখান থেকে মেশিন নিয়ে যাচ্ছিলাম মাঝিরা পশ্চিম পাশে থেকে, আহ দড়িকুল্লা বাজার থেকে, শোরুমে থেকে আপনাকে শোরুম ফটকি ব্রিজের পূর্ব পাশে ওখান থেকে নিয়েছিলাম।
জি,
আপনাকে মেশিন ভালো, সেই অনুসারে আলাদা এখান থেকে আমরা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
কারখানা হলো এটা আপনার মহরম দই ঘরে কারখানা, মোহাম্মদী হাসপাতালের পশ্চিম সাইডে এটা কারখানা, গোয়ালপাড়া কয় আর কি, গোয়ালপাড়া কয় মহরম দই কারখানা।
গোয়ালপাড়া, বগুড়া।
কিন্তু মান ভালো মেশিনের, আমরা ক্রিম তুলিচ্ছি, অথচ ভালো ভাইয়েরা সার্ভিস দেয় ভালো, কোনো ডিস্টার্ব হয়নি অথবা দেখাও যাচ্ছে না, ক্রিম ভালো কাটে, প্রোডাকশন ভালো হচ্ছে এদের।
আচ্ছা জি, আজকে আমরা যে কারখানা আছি বগুড়ার মধ্যে সবচেয়ে নাম করা এবং সবচেয়ে বিখ্যাত কারখানা আদি মহরম দইঘর।
হ্যাঁ
তো ওনারা এর আগেও মেশিন কিনেছিলেন এবং ওইটা সার্ভিস ভালো পেয়েছিল এবং আমাদের লোক যে কোনো সময় যে কোনো টাইমে ফোন দিয়েছিল, ওনারা টাইম টু টাইম পেয়েছিল। এই কারণে ওনাদের প্রোডাকশনের বেশি দরকার এখন এবং বড় ফ্যাক্টরি, সেক্ষেত্রে আরো মেশিন দরকার। সেক্ষেত্রে উনি এই একশো ষাট লিটার ক্যাপাসিটি ইলেকট্রিক মেশিনটি নিয়েছেন। তো আমাদের যে মেশিন কেনার পর যে আমাদের লোক আপনাদের বাসায় আসার কথা এরকম কিন্তু বলছিল, বা আপনারা যখন ফোন দিয়েছিলেন আমাদের লোক কি আসছে?
হ্যাঁ হ্যাঁ সঙ্গে সঙ্গে কারেন্ট বরাবর চলে আসে, অসুবিধা কোনো অসুবিধা নাই। ফোন দেওয়ার সঙ্গে সঙ্গে আধা ঘন্টা দশ পনেরো মিনিটের ভিতরে আসে, দূরের রাস্তায় গাড়ি দশ মিনিট আধা ঘন্টার ভিতরে চলে আসে।
আচ্ছা,
আচ্ছা, সার্ভিস দেয়, দেখে দেয় আমাদের সাথে, আমাকে পরামর্শ দেয়, এইভাবে কাজ করে, তাতে সমস্যা হয় না, ভালো হয়।
তো এখন আমরা ভাইয়ের মুখেও শুনে নিই, যেহেতু আমরা আসলে আমাদের ওনারা কাছেই আমাদের শোরুম থেকে, সেক্ষেত্রে আমাদের লোক খুব সহজে আসতে পেরেছে। দূরের ক্ষেত্রে হলে হয়তো একদিন দুই দিন সময় লাগবে। তো ভাই, আপনারা যে মেশিনটা চালাচ্ছেন, মানে আপনার চালার পর আপনাদের তো হাতের কাজ কিছুটা সহজ হয়েছে বা আপনার ভালো লাগতেছে, তাই না?
অবশ্যই অবশ্যই হ্যাঁ, সহজ হয়েছে ভাই।
তো এই মেশিনটি চালানোর পর তো আপনাদের ভালো লাগতেছে, তাই না?
হ্যাঁ ভালো লাগছে, এটা মহাজন সাশ্রয় পাচ্ছে, কি ঘি উঠিচ্ছে, ক্রিম তুলে ঘি তুলে হচ্ছে, এটাতে মাখন বানানো হচ্ছে, মহাজন লাভ পরিমাণ বেশি আসছে, এই হ্যাঁ বেশি আসছে, এই জন্যে আমরা মেশিনটা প্রোডাকশন করেছি, এই জন্য মেশিনটা নেওয়া হয়েছে আর কি, মহাজনের দুটো পয়সা লাভ দেখানোর কারণে।
লাভ আগের পরিমাণ এখন বেশি আসতে আছে ক্রিম করার পর। জি জি। তো দর্শক, এই মেশিনটি ক্রয় করার যে সুযোগ সুবিধা সেটি হলো, আপনারা যখন দুধ থেকে আপনারা ছানা করবেন, অবশ্যই ছানা হবে, প্রফিট একটু কম পাবেন। যখন আপনি ক্রিমটা আলাদা করবেন, ক্রিমটা আলাদা করার পর আপনারা ক্রিম থেকে চাইলে হালকা একটু জাল দিয়ে ঘি করতে পারেন বা মাখন করতে পারেন। পরবর্তীতে যে দুধটা থাকে ওইটা দিয়ে আপনারা ছানা করতে পারেন বা দই, লাচ্ছি, লাবাং, মাঠা যে কোনো ইত্যাদি তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে লাভবান হতে পারবেন খুব সহজে এবং একটা ব্যবসাকে খুব সহজেই উন্নতি করার জন্য খুব সহজ সিস্টেম। এই মেশিনটি ক্রয় করার জন্য আপনারা চাইলে অনলাইনেও নিতে পারেন বা আমাদের অফিসেও আসতে পারেন। সেক্ষেত্রে আমাদের অনলাইনে মেশিনটি ক্রয় করলে আমাদের অ্যাডভান্স সিস্টেম, অ্যাডভান্স করে দিলে আমরা জেলা পর্যায়ে কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। এবং যদি ওনাদের মতো যে আশেপাশে হয়ে থাকেন, ঢাকা জেলার আশেপাশে বা বগুড়া জেলার আশেপাশে, সেক্ষেত্রে অফিসে এসে সরাসরি ক্রয় করতে পারেন এবং অনলাইনের ক্ষেত্রে অনলাইনেও নিতে পারেন। অফিস হলো ঢাকা এয়ারপোর্ট, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব দিকে সোজা আশকোনা রোডে, নদ্দাপাড়া বৈশাখীর মোড়, দক্ষিনখান, ঢাকা এবং বগুড়া শাহজাহানপুর ফটকিবাড়ি সংলগ্ন সাজাপুর ফুলতলা মাদ্রাসা মার্কেট। তো ওনাদের জন্য দোয়া থাকলো যেন ওনারা মেশিনটি সুন্দর মতো কাজ করতে পারে এবং এই কাজকে ইজি করতে পারে। সেক্ষেত্রে মেশিনের যত্ন নিতে হবে যেন মেশিন দীর্ঘদিন যায়, সেক্ষেত্রে অবশ্যই মেশিনটি ভালো মেশিন। তো দর্শক, পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। এই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।